যদি তুমি চাঁদের প্রত্যাশা করো তবে রাত থেকে লুকিও না। যদি তুমি একটি গোলাপ আশা করো তবে তার কাঁটা থেকে পালিও না। যদি তুমি প্রেমের প্রত্যাশা করো তবে আপন সত্তা থেকে হারিও না। অল্প খাও, অল্প ঘুমাও, কম কথা বলো, গুনাহ থেকে দূরে থাকো, সবসময় কাজ করো, সুখের অনুসন্ধানী মানুষ থেকে দূরে থাকো, এসব মানুষ তোমাকে যন্ত্রণা দিবে। সৎ, ভালো ও সুভাষী মানুষের সাথে থাকো। ভালো মানুষ তারা যাদের দ্বারা সাধারণ মানুষ উপকৃত হয়, আর ভালো কথা হলো তাই যা সংক্ষিপ্ত ও গুরুত্বপূর্ণ। স্রষ্টা কখনো কোনো ধর্মগ্রন্থ পড়েন না, তিনি পড়েন মানুষের হৃদয়। একটি পবিত্র হৃদয় সকল ধর্মগ্রন্থের চেয়ে উত্তম যা তিনি পড়েন। সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কী কী এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। কখনো কাউকে বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না, তবে স্রষ্টা তোমাকে তাকে ছাড়াই বাঁচিয়ে রাখবে। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন ধৈর্য ধরবে, ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। বিদায় শুধুমাত্র তাদের জন্যই যারা চোখ দিয়ে ভালোবাসে, আর যারা হৃদয় ও আত্মা দিয়ে ভালোবাসে তাদের মধ্যে বিচ্ছেদ বলে কিছু নেই। তুমি নির্দোষ বন্ধু খুঁজছ, খুব দ্রুতই তুমি বন্ধুহীন হয়ে পড়বে। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভিতর কোনো মানুষ নেই। গতকাল আমি চালাক ছিলাম, তাই দুনিয়াকে বদলাতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি বুদ্ধিমান, তাই আমি নিজেকেই বদলাচ্ছি। হিন্দু মরলে যে কাঁদে সে হিন্দু, মুসলমান মরলে যে কাঁদে সে মুসলিম, উভয় মরলে যে কাঁদে সে প্রকৃত মানুষ। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল যত্নে ফোটে, বজ্রপাতে নয়। দুই ব্যক্তি কখনো সন্তুষ্ট নয়, বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরও জ্ঞান আহরণ করতে চায়। এই পৃথিবীতে মন থেকে ফুটে আসা মিষ্টি মুখের হাসির চেয়ে মূল্যবান আমার কাছে আর কিছুই মনে হয় না, বিশেষ করে তা যদি কোনো নিষ্পাপ শিশু থেকে আসে। যে বাতাসে গাছ উপড়ে ফেলে সেই বাতাসেই ঘাসেরা দোলে। বড় হওয়ার দম্ভ কখনো করো না। হাজার রাত কাতরভাবে ইবাদত করার চেয়ে ভালোবাসা দিয়ে কারো মনে আনন্দ সৃষ্টি করা তার থেকেও উত্তম। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথম নিজেকেই পুড়তে হয়। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। যদি আলো থাকে তোমার হৃদয়ে, তাহলে ঘুরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। ছিলাম আমি নিষ্প্রাণ, হয়েছি আমি প্রাণবন্ত।
জ্ঞানের পানি দিয়ে আপনার প্রাণ ও হৃদয় থেকে ধুলো ধুয়ে ফেলুন। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হইও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। প্রেমের ভিক্ষুক হইও না, ভালোবাসার দাতা হও। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, ভালো মানুষ সবসময়ই সুন্দর। 1000 যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, আর যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। দিন শেষে আমরা সবাই মৃত্যুকে আলিঙ্গন করব, কিন্তু সাবধান থেকো, চলার পথে কোনো মানব হৃদয়কে ব্যথা দিও না। সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের প্রতি অগ্রসর হওয়া উচিত। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহ পুড়িয়ে দেয়, আর শীতল হলে কালি লাগিয়ে দেয়। একদা জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল বিষ কাকে বলে। তিনি অনেক সুন্দর একটি উত্তর দিয়েছিলেন, মানুষের প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে তাই হচ্ছে বিষ। এটি হতে পারে ক্ষমতা, সম্পদ, ক্ষুধা, অহংকার, লোভ, অলসতা, ভালোবাসা, উচ্চাকাঙ্ক্ষা, ঘৃণা বা যে কোনো কিছু। পরিশেষে তোমার সঙ্গে তারাই থাকবে যারা তোমার ভিতরের সৌন্দর্যে অভিভূত, এবং তারাই ছেড়ে চলে যাবে যারা বাহিরের রূপে মুগ্ধ। একদা রুমিকে এক লোক প্রশ্ন করে, প্রতিদিন আল্লাহর ইবাদত করে কি পেয়েছ? রুমি উত্তর দেয়, আসলে আমি কিছু পাইনি, তবে হারিয়েছি অনেক কিছু। এরপর তিনি বলেন, নিয়মিত আল্লাহর ইবাদত করে কি কি জিনিস হারিয়েছেন? আমি হারিয়েছি আমার অহংকার, আমি হারিয়েছি আমার দাম্ভিকতা, আমি হারিয়েছি আমার উগ্রতা, আমি হারিয়েছি আমার দুশ্চিন্তা, আমি হারিয়েছি আমার লোভ, আমি হারিয়েছি আমার মিথ্যা বলার আনন্দ, আমি হারিয়েছি আমার পাপের স্বাদ, আমি হারিয়েছি আমার অধৈর্য, আমি হারিয়েছি আমার হতাশা এবং আত্মবিশ্বাসহীনতা।